আমাদের সম্মানিত ঢাকাবাসীর কাছে কয়েকটি রিকোয়েস্ট রাখবো, যেহেতু এই ঈদটা অনেক বড় ছুটিতে পড়েছে। ঢাকার থেকে অনেকেই, আমাদের সম্মানিত ঢাকাবাসী যারা আছে অনেকেই দেশের বাইরে ঈদ করতে গিয়েছেন, তাদের বাসা অর্গানাইজেশনগুলো খালি রয়েছে। তো এর নিরাপত্তা বিধানের জন্য শুধুমাত্র র্যাব 1 না, অন্যান্য সিকিউরিটি অর্গানাইজেশন, পুলিশ সহ সেনাবাহিনী এবং অন্যান্য অনেক অর্গানাইজেশন কাজ করছে। বাট আপনাদের একটু দায়িত্ব রয়েছে যে আপনারা যে বাসাটা বা যে অর্গানাইজেশনটা আপনারা বন্ধ করে তালাবদ্ধ করে রেখে গিয়েছেন তার নিরাপত্তাটা ঠিক আছে কিনা, আপনার যে নিরাপত্তা কর্মী রয়েছে কিংবা এলাকাতে যে সকল আমাদের নিরাপত্তা টহলের লোক রয়েছে তারা ঠিক মতো খোঁজ রাখছে কিনা। প্রথমত এই জিনিসটা আমি বলবো যারা ঢাকা থেকে দেশের বাড়িতে বা যে কোনো জায়গায় গিয়েছেন ঈদ করতে। দ্বিতীয়ত, যারা আমাদের সম্বন্ধে ঢাকা বাসিন্দা আছেন ঢাকাতে ঈদ করার জন্য, সো আপনাদের কিছু বলবো যে আমাদের রিকোয়েস্ট থাকবে, যে কোনো ধরনের ঘটনা ইভেন্ট যদি ঘটে, নিরাপত্তার বিঘ্নিত ঘটে, অতি দ্রুত আমাদেরকে জানাবেন। এলাকা ভিত্তিক আমাদের কন্ট্রোল বোর্ডের নাম্বার রয়েছে, শুধুমাত্র র্যাব 1 না, আমি বলবো পুলিশের 999 রয়েছে, সেনাবাহিনীর গ্রাউন্ডে রয়েছে। আপনারা যদি দ্রুত আমাদেরকে ইনফর্ম করেন তাহলে আমরা যে কোনো ধরনের অপরাধ সংঘটিত হওয়ার আগেই প্রতিরোধ করতে সক্ষম হব। একই সাথে প্রতিবেশী হিসাবে আপনার পাশে যারা চলে গিয়েছেন, যাদের বাসা বলবো যে বন্ধ রয়েছে বা তালাবদ্ধ রয়েছে, তাদের বাসাতেও যদি কোনো ধরনের আপনার সন্দেহজনক অ্যাক্টিভিটি হয়, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা চাই এই ঈদ যা আসছে আগামী এই 2 দিন পরে আশা করছি এই ঈদে আমরা ঢাকার সবাই সহ সারা দেশের সবাই একটা নিরাপদ সুন্দরভাবে আনন্দ সহকারে ঈদ পালন করব। সরকার অনেক ধরনের বলবো যে পদক্ষেপ নিয়েছে আমাদের জনসাধারণের বলবো যে নিরাপত্তা নিশ্চিত করতে, ঈদটাকে সুন্দর করতে বিভিন্ন ধরনের আয়োজন এবং বিভিন্ন ধরনের বলবো যে নিরাপত্তা চাদরে ঢেকে রাখা হয়েছে ঢাকা সহ সারা দেশকে। সহযোগিতা দরকার আপনাদের কাছ থেকেও, কারণ আমাদের যে সকল জনবল রয়েছে সকল বাহিনীর সকল জায়গায় সবসময় উপস্থিত থাকা সম্ভব না। আপনারা যদি সহযোগিতা করেন, আমাদের নিশ্চিত বিশ্বাস আমরা সবাই মিলে একটি নিরাপদ সুন্দর ঈদ উদযাপন করতে পারবো। রমজান সময়কালীন যে সময়টা ছিল এখনও চলতেছে, আমাদের রোবাস্ট প্যাট্রোলিং ছিল, একই সাথে আমরা রাতে মোবাইল চেকপয়েন্ট তৈরি করেছি এবং সাদা পোশাকে বিভিন্ন বিপণী বিতান এবং জনসমাবহ যে সকল স্থান ছিল বিশেষ করে সে সকল স্থানে গোয়েন্দা তৎপরতার মাধ্যমে অপরাধীদেরকে নিবৃত্ত করার চেষ্টা করা হয়েছে।
হ্যালো। হ্যাঁ, ওই যে এমএম 18 এমসি নামে রেকর্ড হবে লাইভ ফুটেজ। হ্যাঁ, মিল্টনের আমি বিডির সাথে কথা বলি।
আমরা চুরি, ছিনতাই, ডাকাতি এবং এই রমজানের সময় ঈদ উপলক্ষে যে ধরনের অপরাধ সংঘটিত হয় সেই ধরনের অপরাধকেই প্রথমেই আমরা নিয়েছিলাম যে দমন করব। সেই প্রেক্ষিতে আমরা গত রমজান মাসের মধ্যে প্রায় 30 জনের মতো ছিনতাইকারীকে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করেছি। একই সাথে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে, যার মাধ্যমে ভেজাল খাবার এবং অন্যান্য অনিবন্ধিত যে সকল ইনস্টিটিউশন বা দোকান রয়েছে সেগুলোকে জরিমানা করা হয়েছে। পরবর্তীতে আপনারা সবাই জানেন এবার ঈদের ছুটিটা অনেক লম্বা এবং গত বৃহস্পতিবার থেকেই আমাদের অফিসিয়াল ডে যদি বলি সরকারি এবং বেসরকারি অনেক কিছু অনেক অফিস অর্গানাইজেশন বন্ধ হয়ে গিয়েছে। তো আমাদের প্রাণপ্রিয় ঢাকার যারা বাসিন্দা রয়েছেন পরিবারের সাথে ঈদ করার জন্য ঢাকা থেকে তার নিজের গ্রামের বাড়ি বা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় গমন করেছেন। সো তাদের যে যাত্রা, সেই যাত্রাটাকে নিরাপদ এবং নিরাপত্তা চাদর ঢেকে রাখার জন্য আমাদের দুটি কন্ট্রোল পয়েন্ট করা হয়েছে। একটি ঢাকা একটি বলবো যে প্রবেশ মুখ বলেন, বের হয়ে যাওয়ার মতো উত্তরা, সেখানে আমাদের একটি কন্ট্রোল পয়েন্ট রয়েছে, যার মাধ্যমে ঢাকা থেকে যারা ঈদের ছুটি কাটাতে ঢাকার বাইরে গিয়েছেন তাদের নিরাপত্তা কল্পে সদা বলবো যে সচেষ্ট ছিল RAB 1। একই সাথে আমরা এখানে গুলশানে করেছি একটা কন্ট্রোল পয়েন্ট, যে সামগ্রিকভাবে আমাদের আওতাধীন যে সকল এরিয়া রয়েছে তাকে দুই ভাগে ভাগ করে যেন আমরা খুব দ্রুত যে কোনো একটা ইভেন্টে রেসপন্স করতে পারি নিরাপত্তার জন্য, নিরাপত্তা দেশে আমাদের ঢাকাবাসীর নিরাপত্তা দেওয়ার জন্য, সেই কার্যক্রমের জন্যই আমরা আলাদা আলাদা দুই কন্ট্রোল পয়েন্ট করেছি, যার মাধ্যমে আমরা সচেষ্ট রয়েছি যেন ঢাকাবাসী নিরাপদে সুন্দর একটা ঈদ পালন করতে পারে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।